আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লম্বা চওড়া মোনাজাত করা, লম্বা চওড়া প্রার্থনা করা, লম্বা চওড়া দোয়া করা কোন লোকদের মূলত কাজ? এই কোরআন যখন আপনি পড়বেন, এই কোরআনের যত মোনাজাতের আয়াত রয়েছে, দোয়ার আয়াত রয়েছে, প্রার্থনার আয়াত রয়েছে, কোনো একটি আয়াত আপনাকে আধা ঘন্টা, দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা কখনো আপনি দেখবেন না, আপনাকে দেখাবেও না। কোরআনের যত দোয়া রয়েছে সব দোয়াগুলি খুবই শর্টকাট, খুবই ছোট ছোট। কিন্তু কোরআন আমাদেরকে শিক্ষা দেয় লম্বা চড়া মোনাজাত করা কাদের কাজ। এ ব্যাপারে আমরা একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর একান্ন নম্বর আয়াতে দেখে নেব। আল্লাহ বলছেন, কুল আরাইতুম ইন কানা মিন ইনদিল্লাহ। একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইযা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি ওয়া ইযা মাসসাহু শাররু ফাযু দুআইন আরিদ। আর বাহান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল আরাইতুম ইন কানা মিন ইনদিল্লাহ সুম্মা কাফারতুম বিহি মান আদাল্লু মিম্মান হুয়া ফি শিকাকিন বাঈদ। আর যখন আমি কোনো মানুষকে, আমি যখন ইনসানকে নিয়ামত দিই, তখন সে আমাকে ভুলে যায়, সে একমুখী হয়ে যায়, দূরে সরে চলে যায়। ওয়াইদা মাসসাহু শাররু, আর যখন ইনসানকে কোনো অনিষ্ট ঘটে ইনসানের, যখন কোনো মুসিবত এসে পৌঁছায়, ফাযু দুআইন আরিদ, তখন সে লম্বা চওড়া প্রার্থনা করতে থাকে। এখন এই ইনসানের উপরে বালা মুসিবত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে? তার উত্তরে চার নম্বর সূরা আর নিসা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক। যা কল্যাণ তোমার আসবে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যা অকল্যাণ ঘটবে সেটা তোমার নিজের পক্ষ থেকে। তো ইনসানকে যখন যখন আল্লাহ কোনো নিয়ামত দেন, সেই নিয়ামতের ফলে সে আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয় এবং সে দূরে চলে যায়। আর যখন তার উপরে কোনো বালা মুসিবত আসে তখন লম্বা চওড়া দোয়া করতে থাকে। তারপরে আবার আল্লাহ বলছেন, কুল আরাইতুম ইন কানা মিন ইনদিল্লাহ, তুমি দেখাও যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো কিছু এসে যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, দান, সুম্মা কাফারতুম বিহি, তখন সেটাকে তারা অবিশ্বাস করে, গোপন করে। মান আদাল্লু মিম্মান হুয়া ফি শিকাকিন বাঈদ, তাহলে তার থেকে গুমরাহ, পথভ্রষ্ট হয়ে দূরে আর কেই বা সরে গেছে। তো যে সমস্ত মানুষের উপরে আল্লাহ কল্যাণ করেন, দয়া করেন, সেই মানুষগুলি সবচেয়ে বেশি না শুকরিয়া করে, আল্লাহ তাআলার শুকরগুজার হতে চায় না। আর যখন তাদের উপরে অকল্যাণ আসে তাদের কৃতকর্মের কারণে, তখন লম্বা চওড়া দোয়া করতে থাকে। কোরআনের ভিতরে যত দোয়া আপনি দেখবেন, ওয়ামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই একটি দোয়া আপনি কয় সেকেন্ডে পড়ে শেষ করতে পারলেন? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, কয় সেকেন্ড লাগলো পড়তে? রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, কয় সেকেন্ড লাগলো? ঠিক এইভাবে আপনি যখন যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, অল্প সময়ে দোয়া করে আপনি শেষ করতে পারবেন। আপনার যা কিছু আল্লাহ তাআলার সামনে রাখা দরকার আপনি রাখতে পারবেন। তাই বলে লম্বা চওড়া দোয়া করা ইসলামের বিধানে অন্তত নেই। পৃথিবীতে যারা বেকুব সমাজ রয়েছে তাদেরই আমরা দেখতে পাই এক এক ঘন্টা, দুই দুই ঘন্টা, তিন তিন ঘন্টা ঘন্টা তারা এই মোনাজাত করতে থাকে। আপনার আসল যে বিষয় সামনে রয়েছে সেগুলি আল্লাহ তাআলার সামনে আপনি আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলি আপনি তাড়াতাড়ি করতে যেন পারেন, সেটি মূলত কুরআন আমাদেরকে শিক্ষা দেয়। তাই লম্বা চওড়া মোনাজাত করার, লম্বা চওড়া দোয়া করার আদৌ প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি যদি আল্লাহ তাআলার জন্য সতেরো রাকাত ফরজ নামাজ যেটা কাবাতে প্র্যাকটিস হচ্ছে, দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতের দৃষ্টিতে আপনি কাবার নিয়ম নীতিতে পড়তে পারেন, আর দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে কোরআনের দোয়ার মাধ্যম দিয়ে এই নামাজ আপনি পড়ে নিতে পারেন, তাহলে আপনার দোয়া করার তো আর প্রয়োজনই পড়বে না। কারণ পাঁচ ওয়াক্ত আপনি আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছেন দোয়ার মাধ্যম দিয়ে। তবেই তো নামাজের ভিতরে মানব রচিত কোনো দোয়া মুসলিমরা পড়ে না, কারণ আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। নামাজের মাধ্যম দিয়ে আর ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহ বলছেন যে তোমরা সাহায্য চাও। তো সাহায্যের আয়াতগুলি যখন আপনি নামাজে এই কোরআনের মাধ্যম থেকে সাহায্যের আয়াত খুঁজে খুঁজে বের করে পড়বেন, তখন সেটি হয়ে যাবে আপনার নামাজ, অর্থাৎ অর্থাৎ আল্লাহ তাআলার সাথে কথোপকথন দোয়ার মাধ্যম দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে লম্বা চওড়া দোয়ার মাহফিলে যাওয়ার থেকে অন্তত যেন বাঁচিয়ে রাখেন। আর লম্বা চওড়া দোয়ার মাহফিলে যেয়ে আপনি কি বলতে চাচ্ছেন বা যে মোনাজাত করছে সে কি বলতে চাচ্ছে একটু চিন্তা করে দেখুন, আপনি কিছুই সেখানে বুঝবেন না। এই ধরনের কর্মকাণ্ড আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। যদি পছন্দ করতেন তাহলে কোরআনে খুব লম্বা চওড়া দোয়া স্থায়ীভাবে আল্লাহ রেখে দিতেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের দোয়ায় আল্লাহ তাআলার কাছে চেয়ে আমরা যেন এই পৃথিবীতে প্রশান্তি লাভ করতে পারি সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।